হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মাম্মি কেক বানাবে, অনেক সুন্দর করে মাম্মি কেক বানাবে। ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছেন অনেক ধন্যবাদ। ওকে, দেখতে থাকুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমার 1 পাউন্ডের একটা কেকের অর্ডার ছিল। সে কেকটা কীভাবে ডেকোরেশন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে অ্যাজ ওয়েল এজ আমি প্রথমে বোর্ডে একটু ক্রিম লাগিয়ে নিলাম, দেন এখানেও একটা স্লাইস কেক দিয়ে দিলাম। তারপরে এখানে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। পানি আর চিনি মিক্সড করলেই আপনাদের সুগার সিরাপ হয়ে যাচ্ছে। এখানে সুগার সিরাপ পুরোটা কেকে একটু ভালো করে ছড়িয়ে দিলাম। দেন এখন আমি এখানে ক্রিম দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে হুইপড ক্রিম। আমি এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ব্যবহার করছি। কীভাবে খুব ভালোভাবে একটা ক্রিম বিট করা যায়, একদম ময়েস্ট করা যায়, একদম পারফেক্ট একটা হুইপ ক্রিম তৈরি করা যায়, তার একটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমি চ্যানেলের লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি আরও একটা লেয়ার কেক দিয়ে দিচ্ছি, তার উপরে আবারও আগের মতো করে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এটা আমার ছিল 1 পাউন্ডের একটা চকলেট কেক। আমার এই কেকটা অর্ডার করছে একজন পুরান কাস্টমার, অনেক পুরাতন কাস্টমার এবং অনেক দূর থেকে এই কেকটা নিয়ে যায়। আলহামদুলিল্লাহ, যতজনই কেক নিচ্ছে আলহামদুলিল্লাহ প্রত্যেকবার আমার কাছ থেকে কেক নেই। এখানে আমি কথা বলতে বলতে আরও একটা লেয়ার কেক দিয়ে দিচ্ছিলাম। তারপর তার উপরে আরেকটু সুগার সিরাপ দিয়ে এখানে আমি আরেকটু ক্রিম দিয়ে দিলাম। এখানে তিনটা লেয়ারের কেকটা হচ্ছে। আমি সাধারণত 1 পাউন্ডের কেক এত হাইট করি না, আবার এত চ্যাপটাও করি না। এটাকে আমি তিনটা লেয়ারে সমানভাবে ভাগ করে নেই। এক দুই ডিমের একটা কেক। কেকটা কীভাবে বেক করলাম তারও একটা ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। আমি তার ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এখানে আমার দুই ডিমের কেকটা ছিল 1 পাউন্ডের। যদিও দুই ডিমের 1 পাউন্ডের কেক একটু বেশি হয়ে যায়, তারপরও আমি দুই ডিম দিয়ে করার চেষ্টা করি। এখানে আমি প্রথমে 1mm একটা নজেল দিয়ে রেড কালারের ফুলগুলো করে নিলাম। দেন ছোট একটা 2D nozzle দিয়ে, ছোট 2D nozzle দিয়ে আমি এখানে পিঙ্ক কালারের ছোট ছোট রাউন্ড করে ফুল দিয়ে নিলাম। এটা আসলে কাস্টমার ডিমান্ড ছিল, কাস্টমার এভাবেই ডিজাইন আমাকে দিয়েছিল।
তাই আমি ওরকমভাবেই করার ট্রাই করছি। নিচে রাউন্ডে একটা ছোট কিছু ফুল দিয়ে সেটাকে ডেকোরেট করার চেষ্টা করলাম। আমাদের পেজে হোমমেড কেক পাবেন। শুধুমাত্র কুমিল্লায় যারা যারা আছেন চাইলে কেক অর্ডার করতে পারেন। আমি আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ, একবার যদি কেক নেন ইনশাল্লাহ অনেক ভালো পাবেন। আর যদি কেউ কেক সুন্দরভাবে ডেকোরেশন করতে চায় তাও আমাদের চ্যানেলটা একটু ঘুরে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কিছু কেকের ভিডিও আছে। এখানে আমার কেকের কাজ প্রায় মোটামুটি শেষ। এখানে আমি কিছু উপরে স্টোন দিয়ে নিচ্ছি, স্প্রিঙ্কেল, সুগার বল। এগুলা হচ্ছে আপনারা যারা কেক তৈরি করেন তারা অবশ্যই চিনেন। সুগার বল বললেই আপনার মার্কেটে পেয়ে যাবেন। তো এই ছিল আজকে আমাদের কেক। আশা করছি সবার খুব ভালো লাগবে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আরাফ অনেক হ্যাপি হয়ে যায় যদি কেউ সাবস্ক্রাইব করে। আরাফের জন্য সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।